আচ্ছা, সমস্ত সাউন্ড টাউন্ড ঠিকই আছে আশা করি, আমি কম্পিউটার থেকে চেক করে নিচ্ছি। হ্যাঁ, অল ওকে। তো সেই দিকে লক্ষ্য রেখে যারা আমার কাছে পুরনো স্টুডেন্ট 2020 সাল থেকে পড়েছো, সেটা কনস্টেবল হোক, যে কোনো প্রিলিমিনারি পরীক্ষার জন্য তোমরা পড়ে থাকো, তাদের টোটাল আর কোনো কোর্স ফি লাগবে না। যারা 2020 সালের স্টুডেন্ট আছো, 20, 21, 22, 23, 24, 5 বছর যারা পুরনো স্টুডেন্ট আছো, তাদের জন্য কোনো কোর্স ফি লাগবে না। দ্বিতীয় কথা, এই কোর্স যেটা বলছি এটাতে কি থাকবে, তোমরা যেমন ইউটিউবে ফ্রি ক্লাস পাও প্রিভিয়াস ইয়ারের ওপর, সেই ক্লাসগুলো তোমরা পাবে, তাতে কোনো সমস্যা নেই, কোথাও কেউ আটকাবে না, তোমরা ফ্রিতে সেই ক্লাস করতে পারবে। এর পরবর্তীতে আমি ঠিক করেছি যে ইউটিউবে সপ্তাহে দুটো ক্লাস নিয়ে বা সপ্তাহে চারটে ক্লাস নিয়েও কি সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র কমপ্লিট করা সম্ভব? এর উত্তরটা হচ্ছে না, সম্ভব নয়। সেই জন্য যাতে একটা যারা সিরিয়াস স্টুডেন্ট বা যারা মনে করছে যে আমার গাইডেন্স প্রয়োজন, আমি তো সবাইয়ের ফোন তুলতে পারি না, আমার পক্ষে সম্ভব না এতজনের ফোন অ্যাটেন্ড করা, এই জন্য যারা মনে করছে যে ক্লাসটা তারা সিরিয়াস করবে এবং তাদের কিছু স্টাডি মেটেরিয়াল প্রয়োজন, কিছু গাইডেন্স প্রয়োজন, তাদের জন্যই মূলত এই ক্লাস। বোঝা গেল? এই ক্লাসে কি কি থাকবে সেটা আমি তোমাদেরকে আগে বলে দিই। আর দ্বিতীয় কথা সেটা হলো যে এই ক্লাসটার জন্য একটা স্পেশাল গ্রুপ করা হয়েছে। তোমাদের ইউটিউবে ক্লাস বন্ধ হবে না, ইউটিউবে যেমন ক্লাস হয় হবে, ইউটিউবের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। এই ক্লাসটা হয়ে যাওয়ার পর তার একটা রেকর্ড ভার্সান তোমাদেরকে দেওয়া হবে। অবশ্যই সেটা পাবলিক নয়, সেটা শুধুমাত্র তারাই পাবে যারা এইখানের ক্লাসটার সাবস্ক্রিপশান নেবে। আমি কাউকে ভর্তি হওয়ার জন্য বলবো না, বরং বলবো না ভর্তি হওয়াই ভালো। এটাও বলে রাখি, তোমরা যদি শুধুমাত্র ইউটিউব দেখে ক্লাস করো আমার, তাতেও তোমাদের অনেক উপকার হবে। তারপরও যারা মনে করছো যে হ্যাঁ তোমাদের প্রয়োজন, শুধুমাত্র তাদের জন্য। তো কয়েকটা জিনিস তোমাদেরকে দেখানোর জন্য এই ব্যাপার বা এই ক্লাস, সেগুলো আমি একে একে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর যদি মনে হয় যে দেখবে না, ক্লাস লেফট করে চলে যেতে পারো, কোনো অসুবিধে কিছু নেই। কারণ আমি আবারও বলছি, এই ক্লাসটা লিমিটেড কয়েকটা স্টুডেন্টের জন্য, ঠিক আছে? দেখো কয়েকটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, যে ব্যাপারটা তোমাদেরকে না বললেই নয়। দেখো কি কি আছে এই ক্লাসটাতে সেটা বলে দিই। প্রথম হচ্ছে পিডিএফ পাবে। প্রথম কথা, পিডিএফ তোমরা পাবে। কিসের পিডিএফ পাবে, কিসের পিডিএফ পাবে না সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। টোটাল PYQ এর এনসাইক্লোপিডিয়া, অর্থাৎ পুরনো বছরে যত প্রশ্ন হয়েছে সেই প্রশ্নগুলো কভার করে দেওয়া হবে তোমাদেরকে, বুঝতে পারলে? নিয়ম মাফিক, রুটিন মাফিক সেই কোশ্চেনগুলো তোমাদেরকে কভার করে দেওয়া হবে। ক্লাসটা তোমরা লাইভ করতে পারবে এবং রেকর্ডেড দুটোই পাবে। তবে কোনোভাবেই ইউটিউবে যেমন পাবলিক ক্লাস করে দেওয়া থাকে, এটা কিন্তু পাবলিক ক্লাস হবে না, শুধুমাত্র তারাই যারা সাবস্ক্রিপশান নেবে। দ্বিতীয় ব্যাপার, দেখো এই কথাটার মানে হচ্ছে যে যারা পরীক্ষা ক্র্যাক করতে চায় তারা কিছু ক্লু পেলেই সেই পরীক্ষা ক্র্যাক করার ক্ষমতা রাখে। সেই ক্লুটা কি? সেই ক্লুটা হলো কিছুই না, এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের চর্চা। তুমি গোটা বই পড়ে যাও আর যাই করো, প্রিভিয়াস ইয়ারটা তোমাদেরকে দেখতে হবে। সেই previous year, a word is enough to the wise, একটা শব্দই যথেষ্ট। তোমরা প্রিভিয়াস ইয়ার যদি ক্লাস করো, তার সঙ্গে যদি পড়াশোনা করো, তো তোমরা তো জানো যে সমজদারকে ইশারা কাফি হ্যায়, যে সমজদার লোক তার পক্ষে ইশারাই যথেষ্ট একটা ম্যাচ জিতে নেওয়ার জন্য। হলো, দেখো কোশ্চেনে পরে আসি। দ্বিতীয় কথা, আমাদের রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো হয়েছে তার যে কোশ্চেন পত্র সেটা তোমরা এই রকম পিডিএফ আকারে পাবে। কি রকম পিডিএফ আকারে? আচ্ছা, তোমাদের কাছে কি পিডিএফটা শো করছে? তোমাদের কাছে কি পিডিএফটা শো করছে? তোমাদের কাছে কি পিডিএফটা শো করছে? বেশ, দেখো তোমাদের এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এই রকম পিডিএফ এ তোমরা কোশ্চেন পত্র পাবে। সপ্তাহে বেশি ক্লাস হবে না, সেটাও তোমাদেরকে বলে দিই, ফালতু আশ্বাস দিয়ে লাভ নেই। সপ্তাহে দুটো ক্লাস হবে। এই পিডিএফটা আমি পড়তে দেব, এই পিডিএফটা তোমাদের কাছে চলে যাবে। যেমন এই যে প্রশ্নপত্র, এগুলো সব পুরোনো বছরে এসছে, এটা হচ্ছে 1 নম্বর পিডিএফ। বলে দেবো, সব বলে দেবো, এত তাড়াতাড়ি কিছু নেই। কারণ হচ্ছে আমি প্রথমেই বলছি এই ক্লাসটা সারা বছর হবে, কোনো পরীক্ষার জন্য আমাকে তাড়া দেওয়া যাবে না, এটা 1 নম্বর শর্ত আমার। দেখো এলাহাবাদ প্রশস্তি হরিসেন, এইভাবে এই পিডিএফটা যাবে। দেখো এই পিডিএফটা গিয়ে 5টা 6টা পাতা এরকম করে আছে। এইটা 5 নম্বর কোশ্চেন ছিল এই পিডিএফ এর, 1 থেকে 5। দেখো 1980 নম্বর কোশ্চেন চলছে আমাদের স্টুডেন্টরা সেই কোশ্চেন করছে আমার গাইডেন্সে। আমি তাদেরকে কোশ্চেনের বাংলা কোশ্চেন, ইংরাজি কোশ্চেন সাপ্লাই দিই, তারা বাংলা করে, তারাও সমস্ত সিজিএল পরীক্ষার জন্য খাটাখাটনি করে। দেখো কোশ্চেন নাম্বার কত নাম্বারে চলছে তাদের কোশ্চেন, 2000-এ।
এটা আমরা গত পরশু দিন আমাদেরকে আপডেট দিয়েছে। আমাদের টার্গেট আছে পুরনো বছরের প্রায় 500, মানে 5000, 5000 কোশ্চেন আমরা কমপ্লিট করে দেবো টোটাল কোর্সটায়, ঠিক আছে? দেখো এইভাবে চলছে। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড। এগুলো একটা অংশ কোনো বই থেকে টোকা নয়, নাথিং, কোনো বই থেকে টোকা না, তোমরা মিলিয়ে দেখে নিতে পারো। কোনো বইয়েতে তুমি এই জায়গায় এইরকম জিনিস পাবে না। তার কারণটা হলো এগুলো টোটাল PYQ এর ওপর দাঁড়িয়ে আছে, total PYQ previous year question পেপারের ওপর দাঁড়িয়ে আছে। এইবার কি, এটার দু তিনটে ভাগ আছে। প্রথমত একটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ, যেমন হিস্ট্রি, তারপর ফিজিক্স, জিওগ্রাফি, এই অনুযায়ী আমরা কোশ্চেন পেপারগুলোকে সাজিয়েছি। এটা যেমন একটা হিস্ট্রি থেকে উদাহরণ দিলাম, তারপর হিস্ট্রি থেকে অলরেডি হয়তো দেখা যাচ্ছে যে 450টা কোশ্চেন হয়েছে, তারপর জিওগ্রাফি থেকে হয়েছে, তারপর অন্য চ্যাপ্টার থেকে হয়েছে, হয়ে হয়ে দেখো বায়োলজি এসে যেখানে রানিং হয়েছে, বায়োলজি এসে এখনো পর্যন্ত 2000-এ আছে, এই কোশ্চেন পেপার এখনো রানিং চলছে, ঠিক আছে? আমরা টোটাল 5000-এর কাছাকাছি কোশ্চেন পেপার তোমাদেরকে করিয়ে দেবো। এবার এখানে একটা শর্ত আছে, শর্তটা হলো এই যে টোটাল যে পিডিএফ তোমাদের কাছে 2000 আছে, এরপরও এমন কিছু কোশ্চেন সংযোজন হয়েছে যেটা আমার কাছে আর পিডিএফ ভার্সানে নেই, আমার খাতায় আছে। সেটার পিডিএফ কিন্তু সেদিনের ক্লাসে তোমরা পাবে না, কারণ পিডিএফটা আমার কাছে নেই। আমি পিডিএফ অনুযায়ী তোমাদের এই রকম ডেস্কে রেখে পড়াবো, এরকম পিডিএফ এতে কোশ্চেন বলে দেবো, তোমরা সেখান থেকে চর্চা করবে, ক্লাসটা দেখে নেবে, দেখে নিয়ে তার উত্তরগুলো এমসিকিউ আকারে খাতায় নোট ডাউন করবে। আমি প্রথম কথা এটা বলে দিই, কারণ হচ্ছে আমি একদিন পিডিএফ দেবো আর একদিন হয়তো পিডিএফ দিতে পারবো না, কারণ হচ্ছে আমার পরীক্ষার গুরুত্ব অনুযায়ী আমি তোমাদেরকে পড়াবো। প্রতিটাই যে এরকম পিডিএফ পাবে তা কিন্তু নয়, আবারও বলে দিচ্ছি, কারণ বেশি সংখ্যক কোশ্চেন তোমাদেরকে কমপ্লিট করানোই আমার কাজ, যাতে করে 6 মাসের মাথায় গিয়ে তোমাদের হাতে পিডিএফ থাকুক না থাকুক, তোমাদের কাছে পিডিএফ এবং খাতা সমেত কোশ্চেনের সংখ্যা যেন আমি দেখতে পাই 3000 প্লাস হয়ে গেছে, এটা যেন 6 মাসে হয়। কাজেই আমাকে পিডিএফ এবং উইদাউট পিডিএফ দুটোই ফলো করতে হবে। যখন আমি উইদাউট পিডিএফ পড়াবো, কিভাবে পড়াবো, আমি তোমাদেরকে বলবো যে প্রথম হচ্ছে আমি তোমাদের একটা করে ক্লাসে টপিক দিয়ে দেবো, সেই টপিকটা পড়ে তোমাদেরকে আসতে হবে। যেমন ধরো আমি তোমাদের বলে দেবো আজকে সিপাহী বিদ্রোহের ওপর ক্লাস হবে আগামী পরশু দিন, সিপাহী বিদ্রোহ। তোমরা সিপাহী বিদ্রোহের জন্য তোমাদের 10 লেভেলের যে বই আছে বা তোমরা যে জিকে বই ফলো করো সেই বই থেকে সিপাহী বিদ্রোহটা পড়ে আসবে। আমার কাজ কি, আমি এখানে সিপাহী বিদ্রোহ নিয়ে যদি আমার পিডিএফ থাকে ভালো, যদি আমার খাতায় থাকে আমি এখানেতে ফাঁকা পাতায় কোশ্চেনে লিখবো নাম্বার 1, সিপাহী বিদ্রোহের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে, আমি বলে দেবো সঠিক উত্তর হচ্ছে লর্ড ক্যানিং। শুধু এটুকুই বলবো না, আরও বিস্তারিত বলবো যে সিপাহী বিদ্রোহের পর মহারানীর ঘোষণাপত্র সম্পন্ন হয় 1858 সালে এবং কি হয় যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার কোম্পানির হাত থেকে ক্ষমতা চলে যায় ব্রিটিশ ক্রাউন ব্রিটিশদের হাতে, মানে ব্রিটিশ সরকারের হাতে। তোমরা এই ক্লাসটা করবে লাইভ, করার পরবর্তীতে এই ক্লাসটার রেকর্ড ভার্সান তার দুদিন বা একদিন পর পাবে, ভিডিও পাবে, কিন্তু সেই রেকর্ড কিন্তু সবাই পাবে না, যেমনটা ইউটিউবে হয়। সেখান থেকে তোমরা পিডিএফটা, সরি, সেখান থেকে তোমরা নোটসটা খাতায় করে নেবে। যদি লাইভ ক্লাসে কোনো সমস্যা হয় বা শুনতে না পাও, এখান থেকে কোনো সমস্যা নেই, আমি ব্রডব্যান্ডে ক্লাস করাই, তোমাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তোমরা সেই ক্লাসটা কি বললাম, তোমরা সেই ক্লাসটা যাবতীয় জিনিসটা নোট ডাউন করবে, করে খাতায় লিখে নেবে এবং প্রায় দুটো বা চারটে ক্লাস অন্তর আমি তোমাদেরকে গোটা যতদূর হয়েছে ততদূরের ওপর আমি তোমাদেরকে বলবো তোমরা দেখে এসো, সেই ক্লাসটা সেগুলো জিজ্ঞাসা করে নেওয়া হবে প্রথম 10 মিনিট, তারপর আবার ক্লাস যেমন শুরু হয় শুরু হবে। বোঝা গেল? এর পরের ব্যাপার হচ্ছে এই কোর্সটা কারা কারা ফ্রিতে পাবে। যারা আমার কাছে কোনো এক সময় যে কোনো কোর্স নিয়েছিল তাদের সবাইয়ের জন্য লাইফ টাইম কোর্সটা ফ্রি। কারণ আমি যখন যাকে যে কোর্সে ভর্তি করিয়েছিলাম তাদেরকে এটাই বলে দেওয়া থাকে যে লাইফ টাইম সাবস্ক্রিপশান তার ফ্রি, শুধুমাত্র তারাই কোর্সটা ফ্রিতে পাবে এবং তাদের নাম এবং ফোন নাম্বার আমার কাছে সেভ আছে। এই কোর্সটা নেওয়ার সুবিধে নাম্বার 1 হচ্ছে তোমার যে কিছু জিকে সম্পর্কিত অসুবিধা তুমি আমার সঙ্গে শেয়ার করতে পারো পার্সোনালি, আমি তার জন্য আমার ফোন নাম্বার তোমাকে দিয়ে দেবো। যখন তখন নয়, তুমি তোমার সুযোগ মতো SMS করবে, আমি তোমার SMS এ রিপ্লাই দিয়ে দেবো। ইউটিউবে যেমন একটা ডিস্টেন্স থাকে, তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো না, এখানেতে তুমি যোগাযোগ করতে পারবে, তোমার অসুবিধের কথা বলতে পারবে, আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমার অসুবিধেটা দূর করে দেওয়ার। 2 নম্বর হচ্ছে তোমার হাতে এই যে পিডিএফ এবং প্রিভিয়াস ইয়ার দুটোই চলে আসবে। আমি আবারও বলছি, পিডিএফকে গুরুত্ব দিয়ে কেউ কিন্তু ভর্তি হয়েও না, এটা আমি প্রথম কথা বলে দিলাম। তাতে যদি বলো যে স্যার আপনি কি পিডিএফ দেবেন না, ধরে নাও দেবো না। তারপরও যদি তোমার মনে হয় যে ভর্তি হবে তবেই ভর্তি হবে, বোঝা গেল? 2 নম্বর হলো যে তোমার যে আমি, কারণ আমি খাতার নোটে বিশ্বাস করি এবং তোমার যদি বিশ্বাস না হয় আমি আমার খাতা তোমার কাছে শো করাতে পারি যে আমি কত নোট তৈরি করেছি শুধুমাত্র খাতায় প্রিভিয়াস ইয়ারের ওপর। কাজেই আমি মনে করি তোমারও ওরকম একটা খাতা তৈরি হোক যেখানেতে এক মাসের মাথায় 3000টা কোশ্চেন থাকুক হাতের লেখা অবস্থায়।
কাজেই আমি যদি মুখে মুখে আলোচনা করি, তোমার কাছে 1 ঘন্টার মধ্যে প্রায় 200টা প্লাস এমসিকিউ গিয়ে পৌঁছে যাবে, যেটা তুমি অনায়াসে খাতায় নোট ডাউন করে নিতে পারো, তখন লাইভ না হলেও পরবর্তীতে। আর পড়াশোনার যে নিয়ম সেটা তোমরা প্রত্যেকে জানো কিনা জানি না। LSRW, L মানে কি জানো? লিসেন, এস মানে হচ্ছে স্পিকিং, আর মানে হচ্ছে রিডিং, ডব্লিউ মানে হচ্ছে রাইটিং। রাইটিং হচ্ছে দেখো শেষে আছে, তার আগে তোমাকে লিসেন শুনতে হবে, সবচেয়ে বেশি তোমার মনে থাকবে। এ স্পিকিং বলতে হবে, তবে তোমার বেশি মনে থাকবে। রিডিং রিড করতে হবে, পড়তে হবে, তারপর রাইটিং। বুঝতে পারলে? চারটে জিনিস, এই চারটে জিনিসের ওপর গুরুত্ব রেখে আমরা ক্লাসটা শুরু করব। ক্লাসটা শুরু হবে কবে থেকে? শুরু হবে মোটামুটি এই মাসেতে 25 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে ফার্স্ট ক্লাস আমরা দিয়ে দেব। হলো। দ্বিতীয় কথা, এক মিনিট দাঁড়াও, তোমাদের এই পিডিএফ গুলোতে কি আছে একটুখানি দেখে নিই। আচ্ছা, এইগুলোই আছে, এইটা একটা ইমেজ আকারে ছিল, ওটাকে পিডিএফ তৈরি করেছে এখানে যারা ক্লাস করায়। আচ্ছা দেখো, তো টোটাল এরকম 2000টা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এবং এই ক্লাসটা সারা বছর চলবে। দ্বিতীয় যে কথাটা বলতে গেলাম সেটা হচ্ছে যে ভর্তির ব্যাপার বা কত কি টাকা দিয়ে ভর্তি হবে, একদমই সামান্য টাকার অঙ্কটা। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, শুধুমাত্র তাদের জন্য। আমি ওপেন পাবলিক ক্লাসে এইসব নিয়ে কথা বলতে চাই না, কারণ এরপর তুমি বলবে কম হবে কিনা, এর থেকে কম হবে কিনা। আমি যথেষ্ট কম একটা ফিজ রেখেছি তোমাদের জন্য। তোমরা এই নাম্বারেতে হোয়াটসঅ্যাপ করে নিও, 8509558772, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে নিও ক্লাস শেষ হলে, এখন না। সেখানেতে আমি তোমাকে বলে দেব কত কি টাকা তোমার জন্য পড়বে। আর যারা আমাদের পুরনো স্টুডেন্ট আছে, যাদের কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছাচ্ছে, তারা এই ক্লাসটা করো, এটা তাদেরকে আমি রিকোয়েস্ট করব, কারণ তাদের ক্ষেত্রে কোনো টাকা পয়সা আমি নেব না। প্রথম কথা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তুমি পেয়ে যাবে। ক্লাস সপ্তাহে দুদিন হবে, তুমি রেকর্ড ক্লাস পাবে। তবে তুমি যদি রেকর্ড ক্লাসের ওপর নির্ভর করো, আমি বলবো তোমার কোর্সটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা গুগল মিটে লাইভ ক্লাস করো, এটাই আমি চাই। হলো। এবার হচ্ছে এই ক্লাসটা অন্য ক্লাসের থেকে কোন বিষয়ে আলাদা, তাই তো? এই ক্লাসটার সঙ্গে একটা জিনিস আমি তোমাদেরকে টোটাল ফ্রি দেবো, সেটা হলো 50টার ওপর থিওরি ভিত্তিক জিকে ক্লাস। এই 50টার ওপর থিওরি ভিত্তিক জিকে ক্লাস কি জিনিস জানতে আমি সবাইকে তো দেখাবো না, আমি চাইও না যে সবাই এই ক্লাসে আসুক, কারণ বিভিন্ন জন গত কয়েক বছর অনলাইন পড়ানোর আমার নিজের অভিজ্ঞতা আছে, তাতে আমি বিভিন্ন ধরনের প্রশ্ন ফেস করি, যার জন্য আমি অ্যাকচুয়ালি ব্যাচ পড়ানো বন্ধ করে দিয়ে এখন দুটো একাডেমিতে পড়াই। তো 50টা ক্লাস থিওরি ভিত্তিক কীরকম সেটা জানতে হলেও তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিও যে স্যার আমি জানতে চাই যে কি ক্লাস আপনি এটার সঙ্গে ফ্রি দেবেন, সেগুলো আমি তোমাদেরকে একটা ক্লাস তা থেকে আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ক্লাসটা দেখে নেবে, তারপর পছন্দ হলে ভর্তি হবে, না পছন্দ হলে আরোই ভালো, আমার ঝামেলা কম হবে। এইবার আসি যে এই ক্লাসটা কোন অংশে অন্যান্য জায়গার থেকে আলাদা, কারণ তোমরা তো ইউটিউবে তো আমি এমনিই তোমাদেরকে বলেছি যে আমি ফ্রি করিয়ে দেবো, তারপরও কেন তুমি এই কোর্সে আসবে, আসতে বারণ করব, তাও বলে রাখি। সেটা হলো যে একটা জিনিস দেখো, কেউ এটাকে পার্সোনালি নিও না, এখানে সব চরিত্র কাল্পনিক। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, তোমরা কি দেখতে পাচ্ছ? যদি দেখতে পাও কেউ একজন একটু কমেন্ট করো যে দেখতে পাচ্ছ কিনা। তোমরা দেখতে পাচ্ছ? আমি একটা জিনিস শো করছি, সেটা আগে উত্তর দাও। তোমরা কি দেখতে পাচ্ছ একটা লেখা, রাজু গামছা ছেড়ে খড়ের পালঙ্কে রামের মাঝে পুরি খেলো? বেশ, দেখো এটা কিছু না, এখানে চরিত্রগুলো সব কাল্পনিক। বলছে রাজু গামছা ছেড়ে মানে কোথাও একটা স্নান করতে গিয়েছিল, খড়ের পালঙ্কে, যেটা অবাস্তব ব্যাপার, তুমিও বুঝতে পারছো আমিও বুঝতে পারছি। রামের মাঝে মানে রাম ছিল, মাঝখানে কেউ একজন ছিল। পুরি খেলো মানে তোমরা যেটাকে নান পুরি বলো কচুরি বলো, সেটা কি চলতি ভাষায় অনেক জায়গায় পুরি বলা হয়, তো সেই পুরি শব্দটা দিলাম। খেলো, খেলো মানে খেলো, সে তো বুঝতেই পারছো, খাবার গ্রহণ করলো। এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা যে যে অঞ্চলের মধ্যে দিয়ে গেছে ভারতবর্ষে। এই বাক্যটা মনে রাখলেই হবে। কিভাবে? রাজু ফর রাজস্থান, তোমার মনে থাকবে। গামছা ফর গুজরাট, ছেড়ে ফর ছত্তিশগড়, খড়ের মানে ঝাড়খণ্ড, পালঙ্কে মানে পশ্চিমবঙ্গ, রামের মানে হচ্ছে মিজোরাম, মাঝে মানে হচ্ছে মধ্যপ্রদেশ, পুরী খেলো মানে হচ্ছে ত্রিপুরা। খেলো শব্দটার কোনো মানে এখানে নেই। তাহলে রাজু গামছা ছেড়ে খড়ের পালঙ্কে রামের মাঝে পুরী খেলো। কেন এটা মনে রাখতে বললাম? তোমাদের কি পরীক্ষায় দেবে যে কর্কটক্রান্তি রেখা কোন কোন অঞ্চলের মধ্যে দিয়ে বিস্তৃতি লাভ করেছে লেখো? দেবে না। পরীক্ষায় প্রশ্ন দেবে নিম্নের কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি, সেইটা জানতে গেলে তোমার এই 8টা রাজ্যের নাম মনে রাখতে হবে। বুঝতে পারলে? 8টা রাজ্যের নাম তুমি যখন অন্য সাবজেক্ট করে মুখস্থ করতে যাবে কোনো সময় তোমার মনে থাকবে না।
সেই জন্য যদি এই বাক্যটা মনে রাখো, রাজু গামছা ছেড়ে খড়ের পালঙ্কে রামের মাঝে পুরি খেলো, তোমার ক্ষেত্রে অনায়াসই এটা মনে থাকবে। ঠিক আছে, বুঝতে পারলে আমাদের ক্লাসটার কি পারপাস? আশা করি কারো কোনো অসুবিধা নেই। এবার যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে তো তারা একটু জেনে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি 2 মিনিট তোমাদের টাইম দিচ্ছি। তোমরা যদি মনে করো যে এরপরও তোমাদের কিছু জিজ্ঞাসা আছে তো তোমরা মেসেজে বলবে, আমি মেসেজ চেক করছি। ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, দেখো। ঠিক আছে, তো তোমরা যেমন চ্যানেল ফলো করছিলে চ্যানেল ফলো করো, ঠিক আছে, ইউটিউবে ক্লাস করো, তারপর যদি মনে হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। আমাদের এই প্র্যাকটিস ক্লাসের লিঙ্ক শুধুমাত্র এই ব্যাচে যারা সাবস্ক্রিপশান নেবে তারাই পাবে। একটা ক্লাস হয়তো আমি ভেবে দেখব, যদি আমার মনে হয় তো প্রথম ক্লাসটা হয়তো তোমাদের জন্য আমি ফ্রি দিতে পারি, আদারওয়াইজ ফ্রি দেওয়ার কোনো প্রশ্ন নেই, কারণ পিডিএফ তৈরি করতে অনেক খাটাখাটনি করতে হয়, ফ্রি দেওয়ার কোনো গল্প নেই। তো এরপর তোমরা ভেবে চিনতে যদি তোমাদের মনে হয় ক্লাসে সাবস্ক্রিপশান নিও, যদি না মনে হয় না নিও। Thank you প্রত্যেককে, গুড নাইট।